আগস্ট মাসটা আসাই আমাদের জন্য খুব কষ্টে সেই পাঁচই আগস্ট পনেরোই আগস্ট একুশে আগস্ট প্রতিদিন প্রতি মুহূর্ত একটা ঘটনা অবৈধভাবে ক্ষমতা দখল এই আগস্ট মাসেই কিন্তু ক্ষমতা দখল করেছিল আবার এবারও সেই একই আগস্ট মাসে ক্ষমতা দখল করলো ইনুস তার পরিণতিও হবে ভয়াবহ পালাবারও পথ পাবে না। এই বাংলার মাটিতে জনগণের এই রক্ত নিয়ে খেলা তার বিচার হবে দায় মুক্তি দিয়ে মুক্তি পাবে না খুনি পনেরো আগস্ট হত্যাকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে তাদের বিচার হয়েছে অপারেশন ক্লিন হার্ট করে খালেদা জিয়াও দায় মুক্তি দিয়েছিল সে দায় মুক্তিও আমরা বাদ দিয়েছি আবার আল্লাহ দিন দেবে এবং এই বিচারও হবে

পয়লা আগস্ট শোকের মাস এই দিন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মম ভাবে হত্যা করা হয় এই মাসে একই সাথে হত্যা করা হয় আমার মাকে আমার মা বেগম ফজলাতজিব আমার ভাই তিন ভাই আমার ছোট মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল আমার ছোট্ট ভাইটি বয়স যার মাত্র দশ বছর রাসেল তাদেরকে নির্মম ভাবে হত্যা করে কামালা জামালের নবপ্রণীত বধূ সুলতানা কামাল ও পারভিন জামাল রি যাদের বিবাহিতা মেহেদের রং তখন হাত থেকে মুছে ঘাতকের নির্মম বুলেটে তাদের মেহেতে রং মনে হয় যেন আরো ঢেকে যায় আমার একমাত্র চাচা শেখ আবু হাসের মুক্তিযোদ্ধা তাকে নির্মম ভাবে হত্যা করে রাষ্ট্রপতির সেক্রেটারি ব্রিগেডিয়ার জামিল উদ্দিন এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে একই দিনে আমার মেজুপুর বাড়িতে আক্রমণ করে শেখ ফজল মনি মুক্তিযোদ্ধা তার অন্তঃসত্ত্বায় স্ত্রী আরজুমনি কে হত্যা করে আবার সেজুপুর বাড়িতে আক্রমণ করে আমার সেজুপুপা কৃষি মন্ত্রী আব্দুর রাব সেনেবাদ মুক্তিযোদ্ধা সংগঠক এবং তার দশ বছরের ছেলে আরে তেরো বছর মেয়ে বেবি আবুল হাসাদ আবদুল্লার ছেলে চার বছরের সুকান্ত বাবু এবং মুক্তিযোদ্ধা সাংবাদিক শহীদ সেনিয়াবাদ এবং রেডো সাংস্কৃতিক কর্মী তাদেরকে নির্মম ভাবে হত্যা করে আমি সকলের আত্মার মাফরাত কামনা করি ওই দিনটায় আমরা ছিলাম না আমি আর রেহানা বিদেশে ছিলাম আমরা বেঁচে গিয়েছিলাম এটা আমাদের ওই বাচ্চাটা ছিল মৃত্যু থেকেও কঠিন বিদেশের মাটিতে বাবা মা ভাই সব হারিয়ে একটা অসহায় অবস্থা আমরা পড়েছিলাম ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমাদের সঙ্গে সঙ্গে খবর নেন যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল টিটোক খবর নেন আমরা ভারতে চলে আসি এখানে আমরা আশ্রয় নিই ছয়টা বছর বিদেশে থাকতে হয় আমি জানি না আমার বাবার কি দোষ ছিল সেই উনিশশো সালে তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র তখন মাতৃভাষা বাংলা ভাষা পাকিস্তানের আমাদের মাতৃভাষা কে নিতে চেয়েছিল উর্দু ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল তিনি সংগ্রাম শুরু করেন প্রতিষ্ঠা উনিশশো উনব এবং সেটা করতে যে জেলেও যান পাকিস্তান হবার পাকিস্তান আন্দোলনও তিনি করেছিলেন আর এরপরে পাকিস্তান আমাদের বাঙালিদের শোষণ বঞ্চনা শুরু হলো তারই প্রতিবাদ তিনি করেছিলেন ওই আটচল্লিশ সাল থেকে ঊনপঞ্চাশ সালের মধ্যে তিনবার তাকে কারাবরণ করতে হয় উনিশশো সালে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করে বঙ্গবন্ধু শেখ মুজিব এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক জেলখানায় বসেই এই আওয়ামী লীগকে সুসংগঠিত করে বাংলাদেশে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি সংগ্রাম করে যান জেল জুলুম অত্যাচার সূর্য করেন আমরা সন্তান হিসেবে বাবার জন্য বঞ্চিত ছিলাম আমাদের সাথে তো দেখা তো কারাগারে মনে হয় দুটো বছর একটা আমার বাবাকে কাছে পাইনি বাংলার মানুষকে তিনি অধিক ভালোবাসতেন বাংলার মানুষের জন্য তিনি জীবনটা উৎসর্গ করেছিলেন এবং তারই নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করি তিনি ধীরে ধীরে বাঙালি জাতিকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেন ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে বাঙালি জাতি কিন্তু সেটাই করেছিলেন অসহযোগ আন্দোলনের ডাক দেন পঁচিশে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী যখন নিরস্ত বাঙালির উপর ছাপিয়ে পড়ে তিনি ছাব্বিশে মার্চ প্রথম প্রহরের স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার নির্দেশ দেন সাথে সাথে পাকিস্তানি হানাদার বাহিনী হাতে গ্রেপ্তার হন এরপরই আমার মা আমি রেহানা রাসেল আমরা সবাই গ্রেপ্তার হই ধানমন্ডি ছয় নয় নম্বর সেই সময় আঠারো নম্বর রোড ছিল এখন নয় রে ছাব্বিশ নম্বর বাড়ি একতলা একটা বাড়ি ছিল সেই বাড়িতে আমাদের গ্রেপ্তার করে রাখে আমাদের ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়িতে লুটপাট হয় কি চেয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির মুক্তি শিক্ষায় দীক্ষা সব দিক থেকে বাঙালি জাতি উন্নত হবে স্বাধীনতার পরটা তিনি দিয়েছিলেন সংবিধান একটা স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তোলেন বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি অর্জনের জন্য জাতীয়কে ডাক দেন দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি দেন এবং এর ফলে বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত হতে শুরু করে প্রবৃদ্ধি নয় পার্সেন্টে উন্নীত হয় যা আজ পর্যন্ত কেউ করতে পারেনি যখনই এদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা চলে আসে সেই যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে ওঠে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক আলবদর রাজাকার আলসাম বাহিনী গড়ে তোলা হয় সেই গোলাম আজম মতুর রহমানি আব্দুল আলিম আব্দুল মানান আমি আমাদের হচ্ছে ফরিদপুরের প্রত্যেকে সব বাহিনীর সাথে জড়িত ছিল তখন তার যুবক ছিল গণহত্যা চালানো বুদ্ধিজীবীদের হত্যা করা একই সাথে আমাদের নারীদের তুলে নিয়ে পাকিস্তানে হানাদার হাতে তুলে দেওয়া হয় দিনের পর এই নারীদের উপর প্রাসঙ্গিক অত্যাচার চলে তারা গণহত্যা শুরু করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয় পাকিস্তানে কারাগারে নিয়ে অকত অত্যাচার নির্যাতন করেছিল জাতির পিতার নির্দেশে মুক্তিযুদ্ধে আমরা বিজয় অর্জন করি বিজয়ের পর আন্তর্জাতিক চাপে পাকিস্তানি শাসক ইহাইয়ার পতন ঘটে তারপরে তিনি মুক্তি পান ফিরে আসেন বাংলাদেশের মানুষের কাছে দশই জানুয়ারি বাহাত্তর সালে তিনি বাংলার মাটিতে ফিরে এসে বাংলাদেশ কিভাবে চলবে সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা নয় বাংলাদেশের মানুষের অন্য বস্ত্র চিকিৎসার শিক্ষার ব্যবস্থা করে উন্নত একটি বাংলাদেশ গড়ে তুলবেন এবং বাংলাদেশ মহান মুক্তিযুদ্ধে যারা আমাদের সহায়তা করেছে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানান সকল শহীদের প্রতি তিনি তার শ্রদ্ধা জ্ঞাপন করেন নির্যাতিত মা বোনদের চিকিৎসার ব্যবস্থা করেন আহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসার ব্যবস্থা করেন প্রতিটি শহীদ পরিবারকে আর্থিক সহায়তা করে প্রায় তিন কোটি মানুষ গৃহহারা প্রত্যেকটা মানুষের ঘর বাড়ি তৈরি করা থেকে শুরু করে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা মন্দির পেগোডা গির্জা যা কিছু ধ্বংস ছিল একে একে সব মেরামত করে দিয়ে রাস্তা ঘাট পুল ব্রিজ রেল ব্রিজ সবকিছু মেরামত করেন এয়ারপোর্ট পর্যন্ত ভাঙা অবস্থা ছিল সেটাও মেরামত করেন মাত্র তিন বছর সাত মাস কারেন্সি নোট ছিল না রিজার্ভ মানি ছিল না এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময় কোনো ফসল হয়নি শূন্য হাতে যাত্রা শুরু করে একটি দেশকে তিনি গড়ে তুলে যখন মানুষের জীবনে স্বস্তি ফিরে আসে শান্তি ফিরে আসে আর তখনই এই হত্যাকাণ্ড ঘটে বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যার পর বাঙালি কি পেয়েছে প্রতি নিহত সেনাবাহিনীতে কুহত আর অগণিত সেনা অফিসার এবং সৈনিকদের হত্যা করা হয়েছে নাহলে দুই হাজারের মতো সৈনিককে এবং হাজার হাজার অফিসারকে হত্যা করা হয়েছে আঠারো উনিশটা কু হয় এমনকি বিমান বাহিনীর সেখানেও যখন কু হয় পাঁচশো পঁয়ষট্টি জন বিনা বিমান বাহিনীর অফিসার এবং সৈনিক এবং অন্যান্যদের হত্যা করা হয় জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে একে একে আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে নস্বাত করে মার্শাল জারি করে সংবিধান সঙ্গীনের খচায় ক্ষত বিক্ষত করে জনগণের ভোটের অধিকার কে নেয় জনগণ ভোট দিতে পারতো না কিন্তু একশো দশ পার্সেন্ট ভোট পড়তো এটাই ছিল না ভোট রাষ্ট্রপতি ভোট ভোট সংসদ সংসদ জাতীয় নতুন দল করে ক্ষমতা এসে অবৈধ ক্ষমতা বৈধ করার প্রক্রিয়া শুরু করে এবং তারই পদাঙ্ক অনুসরণকারী জেনারেল এরশাদ ওই একই পদাঙ্ক অনুসরণ করে জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয় ছয় বছর পর আমি আওয়ামী লীগের লীগ আমাকে সভাপতি নির্বাচিত করলে আমি বাংলাদেশে ফিরে আসি এমন একটা জায়গায় যেখানে আমার বাবা মা ভাইদেরকে যারা হত্যা করেছে তাদেরকে দেওয়া হয়েছে আমরা যারা আপনজন হারিয়েছি পনেরোই আগস্ট আমাদের বিচার চাবার কোন অধিকার ছিল না আমার বাবা মা ভাইদের হত্যা করেছে আমি মামলা করতে পারবো না বিচার চাইতে পারবো না ঠিক একইভাবে ভাবে পনেরো আগস্টে যারা নিহত শাহাদ বহন করেছে প্রত্যেকের একই অবস্থা ছিল এবং তারা পুরস্কৃত হয়েছিল জিয়াউর রহমান তাদের বিভিন্ন দূতাবাসের চাকরি দিয়েছিল ব্যবসা বাণিজ্য করতে দিয়েছিল এর সাদ এই কর্নেল ফারুকের দল করার সুযোগ করে দিয়েছিল নির্বাচনে রাষ্ট্রপতি নির্বাচনে সে প্রার্থী হয়েছিল খালেদা জিয়া পনেরোই ফেব্রুয়ারি ছিয়ানব্বই সালে নির্বাচনে উনি রশিদ এবং হুদাকে জনগণের ভোট চুরি করে তাদেরকে পার্লামেন্টে বসায় পল্ল রশিদ তাকে তো লিডার অফ দা অপোজিশনের সিটে বসিয়েছিল খালেদা জিয়া যদিও ওই পার্লামেন্ট টেকে নাই ফেব্রুয়ারি ভোট চুরি করে ক্ষমতা আসে জনগণে ভোট চুরি করায় জনগণ যে আন্দোলন করেছিল আন্দোলন আন্দোলনের মুখে ত্রিশে মার্চ খালদা জিয়া পদত্যাপ বাধ্য হয় তারপর নির্বাচন হয় জুন মাসে বারো তারিখে সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে সরকার গঠন করে আওয়ামী লীগ একমাত্র সরকার নির্বাচিত সরকার পাঁচ বছর সময় আমরা অতিক্রম করে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করি বাংলাদেশের ইতিহাসে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের আর কোন ইতিহাস নাই একমাত্র আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখনই তখনই ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণভাবে হয়েছে দু হাজার একে কিন্তু পয়লা অক্টোবরের নির্বাচনের সময় থেকে যে অত্যাচার নির্যাতন এই বিএনপি জামাত জোট ক্ষমতা এসে আমাদের উপরে চালাতে থাকে সেটা মানে ভাষায় বর্ণনা করা যায় না ঠিক আজকে এখন ওই বিএনপি জামাত এবং খুনি ফ্যাসিস্ট সুৎখোর ইনুস ক্ষমতা অবৈধভাবে দখল করেছে অবৈধভাবে ক্ষমতায় বসে ঠিক যেভাবে আমাদের নেতা কর্মী মুক্তিযোদ্ধা তাদের উপর আক্রমণ করছে এই কাজী একই রকম প্রায় ওই দু হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত বিএনপি আমাদের দুঃশাসন তাদের দুর্নীতি জঙ্গির উত্থান গ্রেনেড হামলা অস্ত্র চোরা কারবারি সেই দশ টাক অস্ত্র মামলা নানা ধরনের অপকর্ম করে বাংলাদেশটাকে যেন একটা জঙ্গি রাষ্ট্র এবং অরাজকতা নিয়ে আসে